হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসিন নরসিংদী শেখেরচর বাবুরহাট দানিয়া পিনসারি করে ফাইন। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই।
দেখতে পাচ্ছি হ্যাপি নতুন একটা ডিজাইন আছে, তাই তো ভাই?
বাস্তারা ভাই,
বাস্তারা, সরি বাস্তারা, আমাদের বাস্তারা ডিজাইন, দানিয়ার বাস্তারা।
এই ভাই দানিয়ার বাস্তারা, এই যে দেখেন একবারে নিউ কালেকশন, নতুন ডিজাইন।
আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন জানেন আমাদের সম্পূর্ণ wholesale বাবুরহাট নরসিংদী দানিয়া পিনসারি বাস্তারার মধ্যে আসে সাতটা ডিজাইন, সাতটা কালার, সরি সাতটা কালার আসছে।
জি ভাই সাতটা কালার।
এই ডিজাইন সাতটা কালার আপনারা আমরা দেখাবো।
এই যে দেখেন, আসেন সামনে আসেন, ব্লাউজ পিসটা দেখাই।
এই তো সুন্দর,
অনেকে খালি বলে ব্লাউজ পিস দেখাই না, ব্লাউজ পিস দেখাই না, এই যে আসেন দেখাই, একবারে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস দেখছেন।
এই যে ব্লাউজ পিস আছে কিনা, এই যে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে এক গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে আমাদের। আমাদের দানিয়া পিনসারি বাবুরহাট সম্পূর্ণ wholesale কোয়ালিটি টাকার সাপ্তাহিক হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। যারা সরাসরি আসতে চান চলে আসবেন হাটবারে, বাকি চার দিন আমরা অনলাইনে মাল দিয়ে থাকি, নামমাত্র কন্ডিশনে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
এই যে মেজেন কালার,
ঠিক আছে ভাই, সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার, দানিয়া পিনসারি। পিছনে বক্স দেখতে পাচ্ছেন, একটু পরে আপনাদের বক্স দেখাবো।
এই যে এটা হলো ব্লুর মাঝে ফিরুজা, এই যে দেখেন,
এই যে ব্লুর মাঝে ফিরোজা কালার দেখেন, এই যে দানিয়া পিনসারি দেখেন, শত শত হাজার হাজার কাপড়ের কালেকশন দানিয়া পিনসারি বাবুরহাট নরসিংদী। যারা wholesale নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন,
এই যে চকলেট,
যারা wholesale নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, নামমাত্র কন্ডিশনে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন। দেখেন পেছনে আমাদের শত শত বক্স চলে আসছে ঈদ উপলক্ষে।
এই যে কাটালি
এখন ঈদের মাত্র তিন চার মাস বাকি, আমরা আমাদের নতুন পাইকারি সেকশনে ঈদের যা নিয়ে চলে আসছি আপনাদের জন্য।
দেখেন, এই যে এই ডিজাইনের সর্বশেষ কালার এবং সবচেয়ে হিট কালার এটা জলপাই কালার,
হ্যাঁ, এই ডিজাইনের সর্বশেষ কালার। আমরা চেষ্টা করি প্রত্যেকটা কোয়ালিটি আলাদা ভিডিও করতে, তার মধ্যে এখানে শেষ হবে আমাদের ভিডিও।
জলপাই কালার।
তো যারা নিতে চান যোগাযোগ করেন। ফাহিম ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।